জালিয়াবাদা জামে মসজিদের উন্নতিকল্পে এবং পরিচালনায় আজ সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার আপনারা যে আলোচনা সভা আয়োজন করেছিলেন এবং আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, পাশাপাশি যারা দূর দূরান্ত থেকে আজকের এই আলোচনা সভা থেকে অংশগ্রহণ করেছেন, যারা এই মুহূর্ত অবস্থায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ প্রোগ্রাম দেখছেন অথবা পরবর্তী সময়তে রেকর্ডেড ভিডিও দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার উসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকে বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। কি বললাম, কথা বলেন, আমার কথা শুনতে পাচ্ছেন? বলেন তো চাচা, পেছন থেকে আলোচ্য বিষয় কি বললাম? এটা বলেছি আলোচনার শুরুতেই তো আমার বিষয়টাকে অর্ধেক হজম করে নেই। শুধু এটা বললাম যে জান্নাতে ঘর পাওয়া যায়, এটা তো বলিনি। কি বলেছি তবে? যে আমলে এমনি ঘর পেয়ে যাবেন নাকি? একটা দুনিয়াতে যদি ঘর কিনতে চান, টাকা পয়সা লাগে কি লাগে না? টাকা পয়সা ইনকাম করার জন্য আপনাকে শ্রম, কষ্ট, পরিশ্রম করতে হয় কি হয় না? তো জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর দেবেন কি যে টাকা নিয়ে যাবেন কবরে? লাখ লাখ টাকা নিয়ে গেলে আল্লাহ দেবে? যদি সোনা নিয়ে যান, যে ডায়মন্ড যদি পকেটে আপনার কাফনের একটা পকেট তৈরি করে দিই, কাফনের আবার পকেট হয় নাকি? দেখেন আপনার কাফনের পকেট তৈরি করে দিলাম, আর দশ ভরি সোনা আর এক কিলো মোটামুটি ডায়মন্ড দিয়ে দিলাম, আর গোটা কবরে যদি টাকা দিয়ে দিই, তারপরে এগুলো কবরে উপকার দেয়।
কিয়ামতের মাঠে ওখানে টাকা পয়সা চলে, তো টাকা পয়সা আমাদের কাগজের টাকা নয়, সোনার টাকা নয়, রূপার টাকা নয়। কিয়ামতের মাঠে টাকা পয়সার নাম হচ্ছে নেকি। কি কথা বলেন? ওটা হচ্ছে কারেন্সি নেকি। টাকা পয়সাগুলো ক্ষণস্থায়ী। আজকে যে টাকা পয়সা কাগজে দেখছেন, এই টাকা পয়সাটা ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নেই। আজ থেকে দুইশো বছর আগে, আড়াইশো বছর আগে এই কাগজের টাকা ছিল না, ছিল নাকি? আজ থেকে একশো বছর আগে কাগজের টাকা ছিল না, কিসের ছিল? গোল্ড, রূপা, এগুলো। তার আগে যদি আপনি ক্রয় বিক্রয় এই মার্কেট যদি দেখতেন, সেই সময়তে এই সোনার রূপা এগুলো ছিল না। মানুষ চাল দিত, ডাল কিনতো, ডাল দিত, ডিম কিনতো। এখনো গ্রাম বাংলা আছে দেখবেন, পাঁচখানা ডিম দিয়ে এক কিলো চাল নিয়ে নেয়, আছে না নাই? তো মানুষ এই টাকা বা কারেন্সি এটা ক্ষণস্থায়ী। আজ থেকে বিশ বছর পর, ত্রিশ বছর পর দেখবেন টাকা পয়সাও নাই, সবকিছু ফোন পে, গুগল পে, এখন আছে না নাই? মানে এখন আপনার কাছে কত টাকা আছে পকেটের বান্ডিল নিয়ে ঘুরে বেড়াতে হয় না। ওই মোবাইলটা আপনার হাতে থাকবে, এক লাখ টাকা বাজার করেছেন, শুধু বলবেন ভাই মোবাইল নাম্বারটা বলেন, নাম্বারও লাগে না, বারকোড আছে, স্ক্যান করে নেবেন, এক লাখ টাকা শুধুমাত্র সংখ্যা লিখেছেন, ক্লিক করলে টাকাটা চলে যায়, যায় কি যায় না? তো পৃথিবীতে যেমন এই টাকা পয়সা মানুষের লেনদেন করার জন্য যে কারেন্সির যে পরিবর্তন, এটা নির্দিষ্ট নয়, এটা হচ্ছে পরিবর্তনশীল। ঠিক জান্নাতও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের বিচার করবেন, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গিফট করবেন, কিসের বিনিময়ে? ওখানে কারেন্সি লাগে, নেকি, সোয়াব। নেকি থাকলে ওখানে দ্রব্য কেনা যায়, আর না থাকলে কেনা যায় না, যায় নাকি না? চলেন আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তার মানে আজকে আলোচ্য বিষয় থেকে আমরা বুঝতে পারছি এমন কিছু বিষয়, এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলো করলেই ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করেন জান্নাতে ঘর পাবেন। একজন সাইকোলজিস্ট, মন বিশেষজ্ঞ, যে মানুষের মন নিয়ে গবেষণা করে, উনি বলছেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে বেশ কিছু কমন লোভ, লালসা কাজ করে। কি করে? লোভ বোঝেন? লালসা বোঝেন? অনেক মানুষকে বলেন না যে তুই লোভী, কেন? কারণ যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি সে চায়, তখন আমরা তাকে লোভী বলি, লালসা আছে তার বলি। তো একজন সাইকোলজিস্ট যিনি মানুষের ব্রেন, মন, মস্তিষ্ক, তাদের চিন্তা চেতনা নিয়ে যারা গবেষণা করে, তিনি বলছেন যে মানুষের ভেতরে দুটো কমন লোভ কাজ করে, ওটা কাউকে শিক্ষা দিতে হয় না। তাহলে একটা কি, যে মানুষ ভালো বাসস্থানের লোভী হয়। দেখবেন ছোট্ট চার বছরের ছেলে, একটু আপনি গুয়াহাটিতে নিয়ে চলে যাবেন, capital city of Assam Guwahati, তাই না? যখন নিয়ে চলে যাবেন আপনার চার বছরের ছেলেটাকে, হঠাৎ করে আপনার ছেলে যখন চিৎকার মেরে বলবে, আব্বা ওই দেখো বাবা, দেখো কত সুন্দর বাড়ি, আমাদের এত সুন্দর বাড়ি কবে করবা, আমাদের অত সুন্দর বাড়ি প্রত্যেক প্রয়োজন দরকার, কবে আমাদের হবে। এই যে একটা স্বপ্ন প্রত্যেক মানুষ দেখে কি দেখে না?
এটা আপনিও দেখেছেন, আপনিও করেছেন ছোটবেলায় যখন চারতলা পাঁচতলা বিল্ডিং দেখেছেন, তখন মানুষের ভেতরে অটোমেটিক একটা লালসা কাজ করে, ওই বিল্ডিং যদি আমাদের থাকতো, যদি আমাদের হতো। এই যে একটা লালসা, একটা মানুষ এই দুনিয়াতে শুধু খাওয়া দাওয়ার জন্য ইনকাম করে না, খাওয়া দাওয়ার জন্য ইনকাম করেন আপনি, মানুষের কতটুকু খাবে, মানুষ খাওয়ার পরে তার একটা স্বপ্ন এই দুনিয়াতেই, এই দুনিয়াতেই সুন্দর একটা রাজপ্রাসাদ, একটা বাড়ি তৈরি করব, এই লালসা আছে না নাই? এবছর কাঁচা বাড়ি তৈরি করেছেন আর স্বপ্ন দেখছেন যে ঝড় বৃষ্টি হলে টিনটা উড়ে যায়, যদি একটু ছাদটা দিতে পারতাম, কষ্ট করে ছাদখানা দিয়ে দিয়ে দিয়েছেন। তারপরে বছর লালসা আবার আসবে, যদি একটু প্লাস্টার করতে পারতাম, ঠিক তারপরে বছর প্লাস্টার হয়ে গেছে, যদি একটু রং করতে পারতাম, রং হয়ে গেছে, যদি টাইলস লাগাতে পারতাম, টাইলস লাগিয়েছেন, যদি পাঁচিল দিয়ে ঘিরে দিতে পারতাম, যখন একতলা কমপ্লিট তখন মনে হচ্ছে দুই তলা করতে পারতাম। আছে না নাই কথা বলেন? কারণ মানুষ এই যে দুনিয়াতে এই যে বাড়ি, যে বিল্ডিং, প্রাসাদ যেটা থাকবে, এটা সে লালসা, অটোমেটিক এই লালসা কাজ করবে। কিন্তু দেখেন, চিন্তা করে দেখেন, আপনি প্রায় চল্লিশ বছর ধরে পরিশ্রম করছেন, আপনার বয়সটা হয়তো সত্তর হয়ে গেছে, এই চল্লিশ পঞ্চাশ বছর ধরে কাজ করেছেন বাপ বেটা মিলে, তারপরেও আপনি মনের মতো একটা দুনিয়াতে এত কষ্ট করে বাড়ি নির্মাণ করতে পেরেছেন? অনেক মানুষ হচ্ছে পারেনি, অনেকে পেরেছে। তো এত কষ্ট করেও আপনি দুনিয়াতে একটা বাড়ি নির্মাণ করতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও জান্নাতে আমাদেরকে এই যে লোভ, এই যে লালসা তিনি পূরণ করে দিবেন, সুন্দর বাড়ি দেবেন। দেবেন কি দেবেন না? দেবেন। শোনেন, আমাদের আদি ঠিকানা এই দুনিয়াটা নয়, আমাদের এই দুনিয়াতে সবকিছু না। আমাদের আদি বাড়ি ঘর, আমাদের প্রত্যেক সম্পত্তি, বাপের সম্পত্তি কোথায় আছে? কোথায়? জান্নাতে। কেন? ওই যে সূরা বাকারা খুলবেন, সূরা দুই আয়াত তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে শুরু করে দিবেন। নবী আদমের ঘটনা আল্লাহ বর্ণনা করেছে। আল্লাহ নবী আদমকে যখন জান্নাতে প্রবেশ করালেন আম্মা হাওয়াকে সহ, তখন বললেন গোটা জান্নাত তোমাদের, যাও যা মন চায় খাও, পান করো, এনজয় করো, গোটা জান্নাত তোমাদের, শুধু গাছের কাছে যাবে না, বলেছিল না? তো গোটা জান্নাত তো নবী আদমকে আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু তার একটা ত্রুটির কারণে আজকে আমরা এই দুনিয়াতে চলে এসেছি। তো জান্নাত আমাদের বাপের সম্পত্তি আছে না নাই? এখন বাপের যদি সম্পত্তি জান্নাতে থাকে, ওই সম্পত্তি দখলদারিত্ব যদি আমরা করতে চাই, দুনিয়াতে ছিয়াত্তর রেকর্ড লাগে, একাত্তর সালে দলিল লাগে, কত কি লাগে, লাগে কি লাগে না? এখন এসআইআর, এসআইআর, এনআরসি কত কি হচ্ছে কেন? মানে আপনি এদেশের নাগরিক কি না এটা প্রমাণ করতে হবে। তো জান্নাতে আমাদের তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমি আমরা রেখে এসেছি, আরে বাপদাদার সম্পত্তি রেখে এসেছি। আসলে ওই জমির রেকর্ড দলিল যদি পেতে চান, তা দুনিয়াতে কি করতে হবে? আমলে সালেহ, নেক আমল, এটা দলিল। নেক আমল যখন করবেন অটোমেটিক আপনার দলিল মজবুত হতে শুরু করবে। যতই কিছু হোক না কেন এই দলিল তখন আপনাকে কখনো ধোকা দেবে না। নবী এই জন্য সহিহ বুখারী হাদিসে বলছেন যে সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। দান কি? কিসের দলিল?
জান্নাতে যখন যাবেন সার্টিফিকেট দেখতে চাইবে ফেরেশতারা, অত সহজে আপনাকে জান্নাতে ঢুকতে দেবে না। সঙ্গে সঙ্গে বলবে, বান্দা তুই যে জান্নাতে ঘরটা যে মালিক দাবি করছো, তোমার দলিল কোথায়? তো সাদকাতু বুরহান, দান হচ্ছে সে দলিল, যে দান করে অটোমেটিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরের মধ্যে, আপনার চেহারার মধ্যে এমন কিছু প্রতিক্রিয়া তৈরি করে দিবে যে ফেরেশতা দেখলে বুঝতে পারবে এই ব্যক্তি দুনিয়াতে এত দান করেছে, এত দান করেছে, তার জন্য স্পেশাল একটা আলাদা দরজা থাকবে। যে দুনিয়াতে অধিক সিয়াম রোজা রাখেছে, সিয়াম মানে কি? আমরা আমাদের ভাষায় বলি সিয়াম মানে রোজা, মানে ফার্সি ভাষায়। তো এই যে সিয়াম রোজা যে অধিক পরিমাণে করবে তার জন্য স্পেশাল একটা গেট থাকবে, আর ফেরেশতা ডাকবে সিয়াম যারা অধিক রেখেছে সে জান্নাতে সে দরজার নাম রাইহান। এই দরজা দিয়ে কাকে ডাকা হবে? যারা বেশি বেশি রোজা করেছে, শুধু রমাজানের তিরিশ রোজা না, যারা সোম বৃহস্পতিবারে রোজা রাখতে অভ্যস্ত ছিল, প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখতে অভ্যস্ত ছিল, এমনকি নফল যত রোজা আছে, মহরম মাসের রোজা, নয় দশ তারিখের রোজা, যতগুলো রোজা, শাবান মাসের, এই যে শাবান মাস চলছে, চলছে না, আল্লাহর নবী আলাইহিস সালাম রামাজানের চাইতে পরে সব চাইতে বেশি রোজা রাখতেন কোন মাসে? এই যে এই শাবান মাস সবচেয়ে বেশি রাখতেন। দেখেন মুসলমান আমরা কয়জন রাখি? আমরা তো খুব বেশি রাখি না, একটা দুটো অনেকে রাখতে চায় না। শাবান মাসে আমাদের আয়েশা বলছে নবী এত পরিমাণে সিয়াম রাখতেন, মনে হতো যে নবী মনে সিয়াম আর ছাড়বেনই না। রামাজানের পরে কি মাস? শাওয়াল। শাওয়াল মাসে রামাজানের পরে ঈদের পরে নবী আরো ছয়টা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? ছয়টা রোজা রাখতেন। নবী বলছেন যে ছয়টা রোজা কেউ রাখে তাহলে মনে হবে বা তার আমল নামাতে আল্লাহ এক বছরের নেকি পুরোটা লিখে দেন। এটা কি উম্মতে মুহাম্মাদের ফজিলত? এটা আমাদের ফজিলত। কাদের ফজিলত? এটা আমাদের ফজিলত। তো মানুষ যদি দুনিয়াতে আমল করবে, কিয়ামতের মাঠে সব দরজা দিয়ে আল্লাহ ডাকবে। যখন ওই দরজাতে প্রবেশ করবে, অটোমেটিক কিয়ামতের যত মানুষ থাকবে তারা বুঝে নেবে যে এই লোকটা অধিক পরিমাণে সিয়াম করতো, তার জন্য এই দরজার চান্স পেয়েছে। যে বেশি দান করেছে, দান করার জন্য আলাদা দরজা। মানুষ যখন ওই দরজাতে প্রবেশ করবে, কিয়ামতের মাঠের মানুষকে আর বুঝাতে হবে না যে আপনার আমল কবুল হয়েছে কি হয়নি। মানুষ তো দেখে বুঝে নেবে এই দরজা মানে এবার কি দান সবগুলো কবুল হয়েছে, বেশি বেশি দান করেছে। ভাই এমন মর্যাদা আমরা চাই কি চাই না? আজকে দেখেন আপনারা নিচে বসে আছেন, যদি আপনাকে এখন এই মঞ্চ থেকে কেউ ডাকে যে ভাইজান আপনি ওখানে বসে কেন, আসেন আছেন, ওপরে আছেন, পাশে বসেন, যেটা একটা চেয়ার দিয়ে দেওয়া হয়, এটা সম্মান কি সম্মান নয়? আপনি একটা গর্ববোধ করবেন কি করবেন না? লক্ষ হাজার মানুষের সামনে যদি এইভাবে আপনাকে একটা সম্মান দেওয়া হয়, এটা আপনি যেমন গর্বিত হবেন, কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষ থাকবে, সেই সময় যদি ফেরেশতা ডাকে যে তোমার সিয়াম আল্লাহ সব কবুল করেছে, অধিক সিয়াম করেছে, আসো এই গেট দিয়ে আসো, যদি নাম ধরে ডাকবে, তখন সম্মান বাড়বে কি বাড়বে না?
কিন্তু সেই সময় সবার যে সিরিয়াল চলে আসে, সবার নাম ডাকছে, কিন্তু আপনার নাম যদি সেদিন না আসে, সেই সময়টা যে কত কঠিন, কত ভয়ঙ্কর হতে পারে আপনি চিন্তা করতে পারছেন না। মুসনাদে আহমদের একটা বর্ণনা, শেখ আলবানী সিলসিলা হাদিস সহিহা হাদিস নাম্বার দু হাজার সাতশো পঁয়ষট্টিতে সনদকে সহি বলছেন। শেখ শোয়েব আরনাউত মুসনাদে আহমদের সতেরো হাজার একশো পঁয়ষট্টিতে এই সনদকে হাসান বলেছেন। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে আমি দেখছি একজন নবী আছে যার পেছনে অনেক উম্মাত। আমি দেখার পরে মনে করলাম মানে এগুলো আমার উম্মাত, এটা আমার উম্মাত হবে। একটু আর দেখছি যে না, এটা হচ্ছে নবী মুসার উম্মাত। কার উম্মাত? নবী মুসা আলাইহিস সালাম। আরেকজন নবীকে দেখলাম যে তার পাশে কিছু উম্মত দাঁড়িয়ে আছে। আরেকজন নবীকে দেখছি প্রত্যেক নবী তার উম্মতকে নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আছে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহি। ভাই থেমে যান, এই যে ভাই আপনি আপনি বসে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন সূরা বানী ইসরাঈল সূরা সতেরো আয়াত নম্বর একাত্তর, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সেই কিয়ামতের মাঠে প্রত্যেক নবী তার উম্মতকে নিয়ে দাঁড়াবে। কথা বলে বুঝতে পারলেন না? কিয়ামতের মাঠে এখানে ইমাম, ইমাম মানে এই দেশের ইমাম নয়, ইমাম মানে দেশের নেতা নয়। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলছেন যে ইমাম ইয়ানি নবী, রাসূল, যে যে উম্মত তার নবীর সঙ্গে কিয়ামতের মাঠে উঠবেন। তা আল্লাহর নবী কিয়ামতের মাঠে তিনি দেখছেন সমস্ত নবী নিজ নিজ নবীর সঙ্গে তার উম্মতকে নিয়ে উঠেছে। যখন সবাই দাঁড়াবে, একজন ফেরেশতা এসে তখন চিৎকার মেরে ডাকবে, উম্মতে মুহাম্মাদি এবং মুহাম্মদ আহমদ, তোমাদের সঙ্গে তোমাদের রব আগে সাক্ষাৎ করার জন্য মনে স্থির করেছে। কথা মানে বুঝেননি? যখন সমস্ত নবী লাগভাগ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, মিশকাত আল মাসাবি হাদিস পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ, শেখ আলবানী সনদ সহিহ বলেছেন যে আল্লাহ নবী বলছেন আমার পূর্বে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছে। যদিও তো শেখ সোহাব নাউত এই সনদকে দুর্বল বলেছে, আমাদের তাহকিক অনুযায়ীও এই সনদটা সহিহ না। তাও ধরে নেন যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল তার উম্মত নিয়ে, কোটি কোটি উম্মত নিয়ে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন উম্মত নিয়ে যখন দাঁড়িয়ে থাকবে, সেই সময়তে একজন ফেরেশতা এসে আমাদের নবীকে আগে ডাকবেন অত ভিড়ের মধ্যে, আর বলবে আপনার উম্মতের সঙ্গে আল্লাহ আগে দেখা করতে চান। এখন চিন্তা করে দেখেন সেই দিন উম্মতে মুহাম্মদের কত মর্যাদা, কত সম্মান, যে কোটি কোটি নবী এসেছে, কাউকে আগে ডাকবে না, আগে আমাদের নবী মুহাম্মদ আর আমাদেরকে ডাকবে। এটা সম্মানের ব্যাপার নয়?
সম্মান কি সম্মান নয়? এটা এত বড় সম্মান। আল্লাহ নবী বলছেন সেই দিন যখন আমি আমার উম্মতকে নিয়ে গর্ব করে একদম আসবো, সমস্ত নবীরা তখন তাকিয়ে দেবে কে এরা, আরে কে এটা? নবীরা তখন বলা বলি করবে এটা তো শেষ নবী, এটা তো মুহাম্মদ, আর এটা তো তার উম্মত, আর এরা তো শেষে এসেছিল, অথচ এদেরকে আল্লাহ প্রথম দেখা করতে চেয়েছে, এদের বিচার প্রথম হবে, এদেরকে প্রথম জান্নাত দেবে, এদেরই সম্মান প্রথম হবে, এদেরকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধনী করবে। সমস্ত নবী তো তার উম্মতরা তারা তাকে তাকে দেখবে। আল্লাহ নবী বলছেন এমত অবস্থায় আমি দেখবো যে কিছু কিছু নবী তার উম্মতকে বলছে যে তোমরা সরে যাও, সরে যাও, উম্মতে মুহাম্মদ আসছে, সরে যাও। আর সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নবী তার উম্মতদেরকে নিয়ে আস্তে আস্তে সরতে শুরু করে মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি করে দিবে। চিন্তা করতে পারছেন আপনি? এটা কার মর্যাদা? এটা উম্মতে মুহাম্মাদির মর্যাদা। শেখ আলবানী সনদকে সহিহ বলেছেন। আমি প্রথমে ভেবেছিলাম হাদিসটা মনে হয় যায়ীফ হবে, তো প্রথমে দেখলাম শেখ শুআইব আরনাউত হাদিসটা সহিহ বলছে, শেখ আলবানীও সহিহ বলছে, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনিও তালখিসুল হাবিরের মধ্যে আলোচনা করতে ইমাম হাজার আসকালানি তিনিও সহিহ বলছেন। এত বড় মর্যাদা তাদের, আমাদের কেন জানেন? কেন এত মর্যাদা? এত মর্যাদা কেন? কারণ আমরা আমাদের নবীকে না দেখে বিশ্বাস করেছি, না দেখে বিশ্বাস করেছি। আরে মুসা নবীর উম্মত মুসা নবীকে দেখেছে, ঈসা নবীর উম্মত ঈসা নবীকে দেখেছে, দাউদ নবীর উম্মত দাউদ নবীকে দেখেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা আমাদের নবীকে দেখেছি। চিন্তা করে দেখেন, দেড় হাজার বছর আগে একটা নবী মরুভূমিতে এসেছিল, আর ওই নবী দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। হয়তো দেড় হাজার বছর পর আজকে ভারতের আসামের মতো একটা জায়গায় হাজার হাজার মানুষ এখানে আপনার বসে আছে, অথচ এই নবীকে আপনারা কেউ দুই চোখ দিয়ে তো দূরের কথা, আমরা তার সম্পর্কে কিছুই জানি না, তাই দুই চোখ দিয়ে আমরা দেখিনি, তারপরে বিশ্বাস করছি আমরা। তার কণ্ঠস্বর কেমন ছিল আমরা কেউ কখনো শুনি নাই। নবীর কণ্ঠস্বর শুনেছেন? তার পেছনে দুই রাকাত কি জিন্দেগিতে নামাজ পড়ি নাই? তার বাড়ি কোথায়? মক্কার কোথায় মদিনা। আর আমরা কোথায়? ভারতবর্ষের আসামে বসে আলোচনা করছি। দেড় হাজার বছর আগে দুনিয়াতে চলে গেছে, তার বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় লাখ বা নয় থেকে দশ হাজার কিলোমিটার। তারপরে সে মানুষটাকে আমরা না দেখে ভালোবাসি, তার কণ্ঠস্বর না শুনে ভালোবাসি। সে নবীর বিরুদ্ধে কেউ যদি বাস একটা শব্দ বলে, বাসে যদি একটা কুটু শব্দ বলে দেয়, মুসলমানের বাপের বিরুদ্ধে কেউ কথা বললে মুসলমান অতটা রাগ করে না, রাগ হয়, তবে রাগের টেম্পারেচার অত তীব্র হয় না। মুসলমানের মা নিয়ে কেউ যদি গালিগালাজ খিস্তি দেয়, মুসলমান অত মাইন্ড করে না। কিন্তু মুসলমানের নবীকে নিয়ে বাজ একটা যদি মন্তব্য করে দেয়, তাহলে আমাদের ব্রেন আর কাজ করে না, আমাদের ব্রেনটা উল্টা পাল্টা কাজ করে, রক্ত গরম হয়ে যায়, মনে হয় নিজের কলিজা পুরে আঘাত করেছে, মনে হয় কি হয় না?
এটার নামই হচ্ছে ঈমান। এটার নাম কি? এটা হচ্ছে ঈমান। আর একটা মানুষকে না দেখেও ভালোবাসা যায়, তার কণ্ঠস্বর না দেখেও ভালোবাসা যায়। দুনিয়াতে মানুষ প্রেমে পড়ে কেন? কোন নারীর আপনি সৌন্দর্য দেখেছেন, শরীর দেখেছেন, তার অবয়ব দেখেছেন, তার ফেস কাটিং সুন্দর লেগেছে, তাই তার সৌন্দর্যের প্রেমে পড়ে গেছেন। অতঃ কোনো মানুষকে আপনি ভালোবেসেছেন তার কণ্ঠস্বর শুনে। বিভিন্ন সিঙ্গার গায়ক আছে, তাকে আপনি ভালো কেন বাসছেন? কারণ তার কণ্ঠ ভালো, এই জন্য। দুনিয়াতে আপনি কেন মানুষের এত প্রশংসা করেন, কেন বন্ধুত্ব করেন? হয়তো সেই লোকটা দেখতে ভালো না, কণ্ঠ ভালো না, কিন্তু কোটি কোটি টাকা আছে। যদি এই লোকটার সঙ্গে সম্পর্ক থাকে, তাহলে আপনি আপদে বিপদে আপনি সহযোগিতা পাবেন। কোনো লোভ, কোনো লালসায় দুনিয়ার মানুষ ভালোবাসে কি বাসে না? কিন্তু বলেন তো, আমি আপনি নবীকে কেন ভালোবাসি? দুনিয়ার কোনো লোভ আছে? কোনো লালসা আছে? নবীকে ভালোবাসার জন্য কেউ টাকা দেয়? নবীকে আপনি কখনো সুন্দর, কত সুন্দর এটা দেখেছেন? না। কিন্তু তারপরে আমরা ভালোবাসছি কেউ আসছি না? এমন ভালোবাসা যে এখনো কেউ যদি বাজে একটা শব্দ বলে, মুসলমানের মন, হৃদয়, অন্তর, ব্রেন আর নিতে পারে না। কষ্টে কষ্টে অনেক কষ্টিত হয়ে যায়। হই কি হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দেড় হাজার বছর পর একজন মানুষকে না দেখে ভালোবাসার মতো ঈমান দান করেছে, আল্লাহ তুই আমাদের ঈমান জজবা বৃদ্ধি করে দাও, পড়ে আমিন। সম্মানিত সুধী, আপনাকে আমি এই কথা বলা বলার উদ্দেশ্য, আগে নিজের যে মর্যাদা উম্মতে মুহাম্মদ হিসাবে আগে নিজে একটু বিশ্লেষণ করে দেখেন যে আমাদের মাকাম মর্যাদা কত উঁচু করে দিয়েছে। তারপরেও সে উম্মত যদি আজকে নবীর সুন্নাহ যদি মেনটেন না করি, নবীর আদর্শকে যদি গ্রহণ না করি, বলেন তো এটা কষ্টের বিষয় নয়? আমাদের হিসাব প্রথম হবে, মানে কোটি কোটি মানুষের মধ্যে থেকে আমাদেরকে স্পেশাল ভাবে ডাকবে, স্পেশাল গেস্ট, স্পেশাল ভাবে আমাদের ডাকছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমান জজবা তুমি আরো বৃদ্ধি করে দাও, আমিন।